আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমরা তো নির্বাচনমুখী দেশ, সে সাথে আমরাও নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি এবং যে সংশয় এবং যে ভয় আতঙ্ক ছিল, আমার মনে হয় যে ধীরে ধীরে সেই আতঙ্ক ভয় থেকে আমরা বেরিয়ে এসেছি। তারপরে যেখানেই বসি, যেখানেই যাই, সেখানেই প্রশ্ন যে নির্বাচন কি আসলে হবে? তো বাস্তবতা হচ্ছে নির্বাচন না হওয়ার কি কোনো কারণ আছে? ডক্টর ইউনূসের সর্বশেষ যদি কোনো সিদ্ধান্ত পজিটিভিটি হয়ে থাকে, সেটি হচ্ছে এই নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই হতে পারে, it's final. এবং সেনাবাহিনীর সর্বশেষ দরবারে সেনাপ্রধানও বলেছেন যে আমরা রাষ্ট্রকে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা আমরা করে দিতে চাই। সেই জন্য বলছি নির্বাচনের কোনো বিকল্প নেই। গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা সম্মিলিত প্রচেষ্টায় অবশ্যই এই নির্বাচনকে একটি উৎসবমুখর, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনে আশাবাদ ব্যক্ত করে আমরা চাইব যে কোনোভাবেই হোক আল্লাহ যেন আমাদের আশা আকাঙ্ক্ষা এবং আমাদের চিন্তা চেতনাকে বাস্তবায়ন করে। আমার ব্যাকগ্রাউন্ডে যে ছবিটি দেখছেন, এটা আমার এক বন্ধুর অফিসের ছবি। মানে আমার এক বন্ধুর অফিসে এসেছিলাম বেড়াতে, ও আমাকে লাঞ্চ করালো, মানে ওর ব্রেকফাস্টই হচ্ছে লাঞ্চ। তো ওর এখানে এসে ভাবলাম যে যেহেতু ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো, হ্যাঁ আমার চ্যানেলে তো এরকম ব্যাকগ্রাউন্ড পাই না, এডিটিং করতে হয়, তাই একটু ভিডিও করতে মন ছিল, করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।